আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এনবিআর জাতীয় রাজস্ব বোর্ডে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ছেলে মেয়ে আপুরা ভাইয়ারা মাত্র মাধ্যমিক এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সুন্দর একটি পদ, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। জাতীয় রাজস্ব বোর্ডে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কারা আবেদন করতে পারবেন, যেহেতু কয়েকটা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সেই পদের কাজ কি, আবেদনের নিয়ম এবং সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সকলে তাই ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হলো অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আয়ত্তাধীন এই এনবিআর। এখানে স্মারক নং এত মোতাবেক এটা কিন্তু ছাড়পত্র দিয়েছে। নিয়োগটা 27/3/2024 ছাড়পত্র অনুযায়ী এটি জাতীয় রাজস্ব বোর্ডের অস্থায়ী গ্রেড অধীনে, জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে কিন্তু 2024 সালের এটা নিয়োগ। 20 নম্বর গ্রেডের স্থায়ী পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মচারী। আগে আপনারা বলে রাখি এটা চতুর্থ শ্রেণীর কর্মচারী। এখন পদ কি এবং সেই পদের নাম কি, কি কাজ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এইখানে আপনার পদ রয়েছে যেটা অফিস সহায়ক পদ, 20 নম্বর গ্রেড। এটার কাজ কি এই বিষয়ে তো আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। অফিস সহায়ক পদ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা আপনার 20 নম্বর গ্রেড। শূন্য পদের সংখ্যা একটি দুইটি নয়, ৪৩টি শূন্য পদ, একটি দুইটি পদ নয়, ৪৩টি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকতে হবে বা এসএসসি পাশ থাকলে আপনারা কিন্তু এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন। এখন এই পদটা মূলত চতুর্থ শ্রেণী পদ। এই পদের কাজ কি, বেতন কত, প্রমোশন আছে কিনা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন? ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর আছে আপনার নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, তারপর ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বগুড়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এই সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আবেদন করতে কয় টাকা লাগবে এবং আবেদনের নিয়মাবলী বলে দিই। আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান, যে নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে চাইলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা মুক্ত, কোনো ধরনের ঝামেলা এবং ঝামেলা ছাড়া ঝামেলা মুক্ত কিন্তু আপনারা এই আবেদনগুলো করতে পারবেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের বয়স প্রয়োজন হবে 18 থেকে 30 বছর, এসএসসি পাস এবং আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। যারা মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী আছে তাদের 18 থেকে 32 বছর পর্যন্ত। এখন আবেদন কিন্তু এখনো শুরু হয়নি, আবেদন শুরু হবে 7 জুলাই 2024 থেকে, যা আবেদন চলবে 28 জুলাই, মানে 7 জুলাই থেকে 28 জুলাই পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক, সুন্দর একটি পদ, এসএসসি পাশে আবেদন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঘরে বসে আবেদন করতে চাইলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।